নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঝিঙে চিংড়ি আলু দিয়ে একটা দারুণ রেসিপি। অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন। জানি একদম অজানা নয় এই রেসিপিটা, অনেকের বাড়িতেই খান। কে কে আমার পদ্ধতিতে রান্না করেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন, তবেই কিন্তু নেক্সট রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে। এই ঝিঙে চিংড়ি আলু দিয়ে এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম ঝিঙে। আমি অলরেডি ওপরের চোকলাটা ছাড়িয়ে নিয়েছি। এই চোকলা সবাই মোটামুটি ছাড়াতে পারে, তাই ওই চোকলা ছাড়িয়ে সময় নষ্ট করছি না। আর ঝিঙেটা সবার আগে কেটে নিতে হবে। কিভাবে কাটতে হবে আমি একটুখানি অন্য প্রসেসে কাটছি, আপনারা যেরকম পারবেন আপনাদের ইচ্ছা মতো কাটবেন। প্রথমে আমি মাঝখান বরাবর ঝিঙেটাকে কেটে নেব, পুরো হাফ করে লম্বা লম্বি কেটে নিতে হবে। এবার একটু তেচড়া তেচড়া করে আমি টুকরোগুলো করে নেব। কিভাবে করছি একটু দেখুন, অনেকটা দেখতে লাগছে ধোকার ডালনার বরফিগুলোর মতো বা কাজু কাটলির মতো। একটু কায়দা করে কাটছি, এমনি নর্মাল কাটলেও চলে, একটু দেখতে সুন্দর লাগবে তার জন্যই কাটা। এক এক করে এরকম মাঝখান থেকে চিড়ে নিয়ে ঝিঙেগুলো ঠিক সেমভাবে কেটে নিতে হবে। এই সেমভাবে আমি পুরো প্রতিটা ঝিঙা আমি কেটে নেব। ঝিঙেটা সব কাটা হয়ে গেছে। এইবার আমি ঝিঙেটাকে ভালো করে ধুয়ে নেব। আপনারা ঝিঙে কাটার আগে কিন্তু চোকলা ছাড়ানোর পর ধুয়ে নিতে পারেন, আমি এখানে আর ধুইনি, কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। এইবার নিয়ে নেব দুটো আলু, মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি তিন ফালি করব, করে নিয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। দেখুন কিভাবে কাটছি, একটু ভালো করে ফলো করুন। ঠিক এভাবেই কিন্তু কেটে নিতে হবে। এবার আলুটা ভালো করে ধুয়ে নেব। আলুটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এইবার ডাইরেক্ট চলে যাব রান্নায়। কড়াইটাকে হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু কালো জিরে। আপনারা যদি এখানে কালো জিরে ব্যবহার করতে না চান, এখানে কিন্তু একটা ছোটো সাইজের পেঁয়াজ ফোড়ন হিসাবে দিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো টেস্ট হবে। আমি এখানে যেহেতু কালো জিরে দিচ্ছি আর পেঁয়াজ দিলাম না।
এইবার কালো জিরেটা একটুখানি ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুটাকে তেলের মধ্যে একটুখানি ভেজে নিতে হবে। আলুটাকে একটু লালচে করে ভেজে নেব। ততক্ষণে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। চলুন দেখে নিই। প্রথমে একটা নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডার। গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম পরিমাণে পোস্ত। পোস্ত দানাটা কতটা দেবেন, যতটা তরকারি বানাবেন সেই মতো করেই দিতে হবে। এখানে সাড়ে সাতশো গ্রাম আমি ঝিঙে নিয়েছি, সঙ্গে দুখানা আলু, সব মিলিয়ে মোটামুটি এক কেজির ওপরে তো হবেই, তা পঞ্চাশ গ্রাম তো মিনিমাম লাগবে। এইবার এটাকে ড্রাই গ্রাইন্ড করে নিতে হবে প্রথমেই। দেখুন আমি ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি, একটা মিহি পাউডারে পরিণত হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটে বড় সাইজের কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো মারাত্মক ঝাল ছিল, তাই তিনটে দিচ্ছি। আপনাদের বাড়িতে কীরকম ঝালের লঙ্কা আছে সেই অনুযায়ী কিন্তু দেবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন একেবারে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আমাদের পোস্ত বাটা একদম রেডি। চলুন এবার ডাইরেক্ট কড়াইয়ের দিকে যাই, আলুটা কতটা ভাজা হলো। এবার দেখুন আলুগুলো কিন্তু হালকা লালচে লালচে কালার এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চারশো গ্রাম পরিমাণে চিংড়ি। এখানে কিন্তু খোলা শুদ্ধ চিংড়ি চারশো গ্রাম, খোলা ছাড়ানোর পর কিন্তু ওয়েট বলছি না। এবার ভালো করে চিংড়ির সাথে আলুটা কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। অত্যাধিক ফ্রাই করলে কিন্তু চলবে না। কিছুক্ষণ ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে আলু আর চিংড়ির সঙ্গে হালকা একটুখানি ভাজা ভাজা করতে হবে কিছু সেকেন্ড। তারপরে মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা হাইতে দিয়ে একটু ফুটিয়ে নেবো কিছুক্ষণ। আলুটাও তাহলে কিছুটা সুসিদ্ধ হবে আর জলটাও শুকিয়ে আসবে। এবার দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা ঝিঙার টুকরোগুলো। ঝিঙেটা দিয়ে ভালো করে পোস্তর সঙ্গে ভালো করে মিক্স করে দিতে হবে। ঝিঙে আলু আর চিংড়ির সঙ্গে পোস্ত একসাথে একটু ভাজা ভাজা করতে করতে যখন দেখবেন হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। অত্যাধিক লবণ দেবেন না। এর মধ্যে কিন্তু যেহেতু ঝিঙে দেওয়া হচ্ছে অনেকটাই কিন্তু পরিমাণে কমে অল্প একটু হয়ে যাবে, তখন কিন্তু নুন কাটা লাগবে, তাই বুঝে শুনে দেবেন। ঝিঙেটা দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে ফ্লেমটা মিডিয়ামে বা হাইতে রেখেই একটু ফুটিয়ে নিতে হবে। ঝিঙের মধ্যে কিন্তু আর জল দেওয়া যাবে না, ঝিঙের থেকেই পুরো জল বেরিয়ে আসবে। পাঁচ সাত মিনিট পর আমি এর মধ্যে ঢাকনাটা খুলে নেব। খুলে নেওয়ার পর দেখুন কতটা জল বেরিয়েছে। ঢাকনা খুলে নেওয়ার পর কিন্তু হাই ফ্লেমে ফুটতে দিতে হবে, কারণ ঝিঙে থেকে আরও জল বেরোবে।
এত জল দিয়ে কিন্তু কোনো দরকার নেই, প্রয়োজন নেই রান্নায়। এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি, পরিমাণ মতো চিনির গুঁড়ো দিয়ে দিতে হবে টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য। এরপর দিয়ে দেবো চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। আর যদি ভাতে মেখে খেতে চান তাহলে তো কোনো ব্যাপারই নেই। এরপর ঝোলটা ফুটতে ফুটতে যখন গ্রেভি দেখবেন ঠিক হয়ে এসেছে, তখন ওপর থেকে দিয়ে দেবেন দু চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দিলে আলাদাই একটা ঘ্রাণ আসে, মানে খুব ভালো একটা ফ্লেভার আসে। এইবার ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে দশ মিনিট রেখে দেবো, কারণ এই কাঁচা লঙ্কার কাঁচা সর্ষের তেলের গন্ধটা এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। নমস্কার।